Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের আমাদের ট্যুরের দ্বিতীয় দিন বা লাস্ট দিনই বলতে পারো। আজকে আমরা রাত্রেই ট্রেনে ব্যাক করছি, ব্যাগ গোছাগুছি হয়ে গেছে, ওই যে সব দই টই গোছাচ্ছে, আর আমরা এই যে রেডি, বাবাই রেডি। এই নিয়ে তো হাল সকালের দিকে একটু হালকা হালকা ঠান্ডাও ছিল, তো বাবাইকে একটুখানি পাতলা একটা জামা পরিয়েছি ফুলাতা। আমরা এখন বেরোবো, এখন বাজে প্রায় ওই সাড়ে আটটা, আটটা চুল আটটা পঁয়ত্রিশ। তো আমাদের এখানে রুম ছাড়ার টাইম ছিল হচ্ছে নটার সময়, আমরা তার আগেই রেডি হয়ে গেছি। আজকের আমাদের হচ্ছে বিষ্ণুপুরে কয়েকটা মন্দিরের জায়গাতে ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। আর আজকের হচ্ছে আমাদের জন্য একটা স্পেশাল ডে, আজ হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী।
বিবাহবার্ষিকী।
এই যে বরের দেওয়া নতুন জামা পরে নিয়েছি আমি, ও রেডি,
আর আর আমাকে দিয়েছে এটা, আমি পরে নিয়েছি গেঞ্জিটা,
বাবাই তো রেডি।
গেঞ্জি আর প্যান্ট।
চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
শুরু করছি আজকে দ্বিতীয় জার্নি, মানে দ্বিতীয় দিনের জার্নি বিষ্ণুপুরের সাইট সিন। আমরা এইবারের জার্নিটা একটু শর্টকাটে সারতে চাইছি, এবং শর্টকাটে নয়, মানে খরচটা কমিয়ে একটু সারতে চাইছি। তার জন্যই আমরা বিষ্ণুপুর টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে চলে এসেছি এই জায়গাতে। এটা এখানে আছে, এটা হচ্ছে মৃন্ময়ী মাতার মন্দির, লালাজি মন্দির এখানে আছে। এইটা হচ্ছে মন্দিরের ভিউ। এখান থেকে আমরা হচ্ছে শুরু করছি আর কি আজকের জার্নিটা। ধীরে ধীরে পরবর্তীকালে ঘুরবো, সেটা হচ্ছে হেঁটে হেঁটে। যদি যেখানে যেটা পারবো না তখন টোটো নেবো, নাহলে আজকে হেঁটে হেঁটে ঘোরার চেষ্টা করবো। কারণ মানে এখানে বিষ্ণুপুরের যে সাইট সিনগুলো আছে সবই কাছাকাছি, মানে বেশি দূরে নয়, দু মিনিট তিন মিনিট হাঁটলেই পারবো, যেতে পারবো আর কি। তার জন্য এটা হেঁটে হেঁটে ঢুকছি। আর এইটা বিষ্ণুপুরের সাইট সিনের জন্য প্রথমে রাসমঞ্চতে গিয়েই সবাইকে টিকিট কাটতে হয়, কিন্তু কেউ যদি অনলাইনে মোবাইলে ওই স্ক্যান কিউআর কোড স্ক্যান করে যদি টিকিট কাটতে চায় তাহলে যে কোনো জায়গা থেকেই টিকিট কাটা যায়, মানে যে কোনো মন্দিরের শুরু থেকেই টিকিট কাটা যায়। সব মন্দিরের সামনে কিউআর কোড রাখা আছে।
গলার অবস্থা খুব খারাপ, গলা বসে গেছে।
আমরা শুরু করছি রাধাশ্যাম মন্দির থেকে।
আর এই যে এখানে
আমরা এখানে টিকিটটা কেটে নিয়ে ভেতরে ঘুরবো, তারপর এই টিকিট দেখিয়েই সব মন্দিরই ঘোরা যাবে। বাবাই এখানে একটু পোজ দিচ্ছে, পোজ দিয়ে ফটো ভিডিও তুলে নিচ্ছে বাবাই, হেঁটে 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 যাচ্ছে। আমরা এখন ঘুরছি রাধাশ্যাম মন্দিরে। হুম, এই বললাম বেরিয়ে গিয়ে দিতে, এরকম হাঁটতে হাঁটতে যাবে। বিষ্ণুপুর রাজবাড়ি কমপ্লেক্সেরই অন্তর্গত। এটা হচ্ছে নাটমঞ্চ, এখানে নাটক হতো, অনুষ্ঠান হতো। এখনকার যেমন স্টেজ উদযাপন স্টেজে হয়, এটা আগে এইভাবে বেদি তৈরি করা ছিল। এটা তুলসী মঞ্চ, কত সুন্দর। হুম, উপরে নিচটা ঘুরে হবে। এখানে রান্না হতো।
এটা এখন এই মন্দির, এটা মন্দিরে উঠছে।
জুতো
এগো না, বেজে যাবে। বলছে কাজ আছে, কিন্তু কাজগুলো এখন আস্তে ধীরে দিনে সে নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে দিনে দিন।
কারণ কাজ চলছে, এগুলো তো আবার পুনর্জীবিত করা হবে।
দেখলাম রাধাশ্যাম মন্দির, তার সামনেই একদম রাস্তার রোডের এই ওই পাশে আছে মাতা মৃন্ময়ী মন্দির, শ্রী শ্রী মাতা মৃন্ময়ী মন্দির। চলো ওইটা দেখে নি।
এটা হচ্ছে মৃন্ময়ী মাতার মন্দির। হুম, ছবি তোলা নিষেধ আছে। এখন আমরা এসে পৌঁছেছি বিষ্ণুপুর জেলার হচ্ছে পুরনো কেল্লার তোরণদ্বারের সামনে। মানে এটা কেল্লার ভেতরে ঢোকার জন্য এটা হচ্ছে দ্বার আর কি, মানে যে এত বড় দ্বার বাইশ শত্রুর থেকে আটকে যাতে বাইশ শত্রুরা সহজে না ঢুকে যেতে পারে তার জন্য তোরণদ্বারগুলো এভাবে বড় বড়ই ছিল। এই হচ্ছে সেই এই পুরনো কেল্লার তোরণদ্বার, এটা ল্যাটেরাইট পাথরে নির্মিত এই তোরণদ্বার। আগে এইগুলোতে কেল্লার দ্বারে সবাই মানে সৈন্যরা গার্ড দিত, আর এখন পায়রা আছে, পায়রারা সব বাকুম বাকুম করছে। এখন পায়রা থাকার জায়গা হয়েছে। হুম, না লোক নেই।
এখন আমরা ঢুকেছি লালাজির মন্দিরে। এখানে ঢোকার জন্য আমার পাঁচ টাকা করে টিকিট। বাচ্চার
বালাজি মন্দিরে ঢোকার জন্য টিকিট নেওয়া।
কি উদ্যানে ওই একই তো, ওই দিকেই তো যেতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো পাঁচ টাকা করে টিকিট নিয়েছে দুটো, দুজনে কেটেছি, বাবার লাগবে না, ছোটো বাচ্চা। চারদিকে বসার জায়গা আছে ওই যে পেছনে একটু ঘুরে।
এটা একটা উদ্যান আছে, এখন রোদ্দুর,
আর আমরা এই সময়, হ্যাঁ আমরা এমন সময় এসেছি বসতেও পারবো না, খুব রৌদ্র। আর টুরিস্টটা সেরকম কেউ নেইও, মানে ঘোরাঘুরি আমরাই এসেছি কম, মানে একদম পুরো ফাঁকা। শীতের শুরুতে হলে, মাঝখানে দিকে হলে প্রচুর লোক থাকে, আর আমরা যখন এসেছি পুরো গরম পড়ে গেছে।
এখন তো
চলো ঘুরে
শুধু মন্দিরে ঢুকতে হলে কোনো টিকিট দিতে হয় না।
চলো তো টিকিট কেটে নিলাম তো।
হ্যাঁ, উদ্যানে ঘোরার জন্য।
এই যে জোড় মন্দির এটা, আর এর সামনে অনেক দোকানও বসেছে, মাটির জিনিসপত্র, খুব সুন্দর জিনিসপত্র। চাইলেও এখান থেকেও কিছু কেনাকাটা করতে পারো। চলো ভেতরটা গিয়ে দেখি।
এখন আমরা এসে পৌঁছেছি জোড় মন্দিরে। আমরা এই জোড় মন্দিরে ঢুকবো। এই হচ্ছে জোড় মন্দিরের গেট। হ্যাঁ, ভিডিও ভিডিও করে চলবে না। আচ্ছা, এসে এসে রাসমঞ্চ থেকেই শুরু করে ঘোরাটা। রাসমঞ্চতে টিকিট কাটা যায়, ওখানে পঁচিশ টাকার টিকিট দিয়ে টিকিট কেটে নিয়ে মানে মাথা পিছু পার হেড পঁচিশ টাকা, বাচ্চাদের লাগে না, পার হেড পঁচিশ টাকার টিকিট দিয়ে ঘোরা যায়। এছাড়াও অন্যান্য কেউ যদি অনলাইনে টিকিট কাটতে যায়, সমস্ত মানে ঘোরার জায়গাগুলোতে টিকিটের ব্যবস্থা থাকে। এখানে এরকম কিউআর কোড আছে, এই কিউআর কোড স্ক্যান করে টিকিট কাটতে পারো। অনলাইনে টিকিট কাটলে কুড়ি টাকা। আচ্ছা, ওখান থেকে জোড় মন্দির থেকে ঘুরে এসেই আমরা এই এখন গুম ঘরে এসে পৌঁছেছি। এখন গুম ঘরের ভেতরটায় মানে ওঠা যাচ্ছে না, একটু সিঁড়ি ছিল, সিঁড়িটা ভেঙে গেছে। এই দূর থেকে দেখা যাচ্ছে গুম ঘর, মানে এখানে আগেকার যে রাজারা ছিল তারা কেউ কিছু অপরাধ করলে এই গুম ঘরের মধ্যে ফেলে দিত। নামটা থেকে বোঝা যাচ্ছে গুম ঘর, মানে সবাইকে গুম করে দেবে আর কি, মানে অদৃশ্য করে দেবে এরকম ব্যাপারটা। আর এই গুম ঘর থেকেই এইদিকে আছে সামরাইয়ের মন্দির। আমরা এই যাবো সামরাইয়ের মন্দিরে। এদিক দিয়ে সামরাইয়ের মন্দির এসে পৌঁছেছি, সামরাইয়ের মন্দিরে। মন্দিরের চত্বরের সামনেই অনেক দোকান আছে, মানে যে কোনো মন্দিরে ঘুরতে এলেই সেখানে এরকম দোকান থাকে, কিছু না কিছু পছন্দ হবে নিতে পারবে। সুন্দর সুন্দর হাতের কাজের সব জিনিস আছে। কোনটা?
এই সামরাইয়ের মন্দির, এটা সামরাই মন্দিরের সামনে এরা বসেছে, বসে একটু আখের রস খাচ্ছে এই দুজনে। হ্যাঁ, বাবাই খাচ্ছে, বাবাই গোপ বানিয়ে ফেলেছে, সাদা সাদা গোপ। এই একটু রেস্ট নিয়ে আবার ঘুরবো বাকিগুলো। আমরা এখন এসে পৌঁছেছি বিষ্ণুপুরের সেই বিখ্যাত রাসমঞ্চে। সবাই এখান থেকেই যাত্রা শুরু করে, মানে ঘোরা শুরু করে। আমরা এখানে শেষের দিকেই এসেছি, এই ঘুরে দেখছি এখন।
এখন আমরা বসে আছি, খাওয়া দাওয়া করবো। এখন প্রায় একটা বেজে গেছে। চল উঠে বসো, উপরে উঠে বসো।
রাধা মাধব টেম্পল, কালাচাঁদ টেম্পল।
তোমার ঘুরে কেমন লাগছে?
এইখানে এখন ওই কাঠের হাতি বানাচ্ছে কারিগররা। আমরা এখন এসে পৌঁছেছি দলমাদল কামানে। এই দলমাদল কামান বাঁকুড়ার একটা গৌরব। এটি মল্ল রাজাদের তৈরি সর্ববৃহৎ কামান। এটা প্রায় পৌনে চার মিটার পর্যন্ত লম্বা এই কামানটি, এবং আর তেষট্টিটা লোহার আংটা ঝালাই করে এই কামানটা তৈরি। মানে অনেক কারিগরি বিদ্যার নিদর্শন আছে, মল্ল রাজাদের অনেক কিছু ঐতিহ্য আছে, এটাও একটা তার ঐতিহ্য এই কামান। কামানের এই চারদিকে বাবাই ঘুরছে, এই যে খেলা করছে বাবাই। এই যে এখন আমরা এসে পৌঁছে গেছি নন্দলাল মন্দিরে। এটাও মল্ল রাজাদের তৈরি মন্দির। এইসব সব যত যা মন্দির দেখছি সবই ল্যাটেরাইট পাথর দিয়ে নির্মিত নির্মিত। না, ফুলে হাত দাওনি। বাবা একটু বাগানে গিয়ে খেলছে, ফুল নেবে বলছে, ফুলে হাত দেবে না, ঠিক আছে? এমনি তাহলে পালিয়ে এসো, গাছ নতুন গাছ লাগিয়েছে, পালিয়ে এসো।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি হাটটাতে। হাটটা একদম সামনেই। চলো দেখি দেখি হাটে কি কি পাওয়া যায় না পাওয়া যায়।
দাঁড়িয়ে বলো না,
আর অনেক কিছু কেনাকাটাও করেছি, সেগুলো হয়তো তোমাদের সঙ্গে একটা আলাদা ব্লগে শেয়ার করব। দেখা যায় আর বাবাই তো শুধু সারাদিন গলে গলেই ঘুরছে ইচ্ছে করেই।
শুধু কোলে কোলে ইচ্ছা করি।
আর মেঘের অবস্থা দেখছি একটুখানি মেঘ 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 হয়ে গেছে, মেঘ উঠেছে।
উঁচু নিচু
এই যে ওয়েদার,
কষ্ট হচ্ছে।
তো মেঘ উঠেছে, আমরা এখান থেকে তাড়াতাড়ি করে হাটটা ঘুরে নেব, তারপর চলে যাবো স্টেশনে। তো আমার বিষ্ণুপুর থেকে টিকিট পাইনি, বাঁকুড়া থেকে কেটেছি। আর আমাদের ট্রেন আছে বারোটার সময়, তো এখান থেকে গিয়ে বৃষ্টি যদি আসে তার আগে স্টেশনে পৌঁছে যাব। চলো, কিন্তু কোলে এইদিকে কেউ যায়?
হ্যাঁ, এইটা আমাদের হাঁটা রাস্তা বল, টোটো নিয়ে হয়তো ওই দিক দিয়ে নয়, ওই দিক দিয়ে কোথাও থেকে আছে।
ও আচ্ছা, এখন আমরা ওই জোড় মন্দিরটা দেখে তারপর হাটেই যাব। ওই রাস্তাতেই ভেতরে হাঁটা পথ আছে। চলো দেখা যাক। মুরগি মুরগি এসো মুরগি।
ও
আমরা জোড় মন্দিরের সামনেই চলে এসেছি।
এবার এই জোড় মন্দির আর টেরাকোটার হাট পুরো পাশাপাশি। জোড় মন্দিরে আমরা ঢুকলাম না, টেরাকোটার হাটটাই আমরা ঘুরবো। দেখতে যাচ্ছি।
আমরা এখন এই মেলা থেকে বেরিয়ে যাব। মেলা দেখা হয়ে গেছে, দেখি কিছু খাওয়া যায় কিনা, না হলে বেরিয়ে যাব সোজা বিষ্ণুপুর বাস স্ট্যান্ড। তারপরে দেখা যাক কোথায় যাই। এ তো শুধু ঘুমোচ্ছে বাবাই, কোলে কোলে ঘুরছে, একটু না বসেছিল। চলো এবার বেড়া বেরিয়ে পড়ি।
এখন তো শনিবার রবিবার হয়, আগে সপ্তাহে একদিন করে শুধু শনিবার হতো, না শনিবারে ও দোল পূর্ণিমার পরে।
আমরা এখন বাঁকুড়া স্টেশনে চলে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে নটা মতো, আর আমাদের ট্রেন আছে বারোটার সময়। আর এখন দেখলাম যে ট্রেন লেট আছে, তো বসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন বসে আছি, ট্রেন কখন আসবে তারপর কলকাতা। আর এই যে এদিকে
আর
ঠান্ডা লাগছে,
মাথায় মাথায় তো
মাথায় দিয়ে দাও।
ওই।